ধন্যবাদ। আমার ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আমার মামু আবু তাহের সাহেব, 16 নং ইউনিয়নের চেয়ারম্যান হাজী বিল্লাল হোসেন এবং উপস্থিত আমার ইউনিয়নের মেম্বার, অন্যান্য মুরব্বীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাজী বিল্লাল হোসেন।
আমি আমার এটা সৌদি আরবের একটা জিনিস দেখলাম, আব্দুর রহমান সুদাইসি একটা মানে লাশকে কীভাবে গোসল করায় এবং লাশের যে দাফন করার যে ইয়াটা জানাজ নামাজ, এটা সেটার ইয়া দিয়ে আমি বাইতুল আবরার জামে মসজিদ প্রতিষ্ঠা করা এবং সাথে আমার মা বাবার নামে একটা কারিগরি মহিলা মাদ্রাসা এতিমখানা প্রতিষ্ঠা করার জন্য আমি ব্যবস্থা করেছি। এবং এইটে আমি আমার মাননীয় সংসদ সদস্যকে দাওয়াত দিয়েছিলাম, উপজেলা চেয়ারম্যান সাহেবকে দাওয়াত দিয়েছি। আজকে 27 তারিখ উনি উদ্বোধন কথা, 3 তারিখে প্রকাশ করছে। উনি কি আসতে পারে নাই উনি আমাদের জানাইছে। এরপরে আমাদের দুইজন সুযোগ্য চেয়ারম্যান আছে গণনেতা, তাদের ইয়াতে ভিডিও কনফারেন্সে এটা উদ্বোধন করছে।
সার্বিক বিষয়।
আমি এই প্রজেক্টের বাজেট হলো আমার 10 কোটি টাকা। এটাতে দৃষ্টিনন্দন, যাতে মানুষ আইসা দেখে যে একটা মসজিদ এবং মাদ্রাসার এটা যেন সারা ওয়ার্ল্ডব্যাপী হয় সেই চিন্তায়। এবং আমি যদি ভবিষ্যতে বেঁচে থাকি, একটা লঙ্গরখানা থাকবে গরিব দুঃখীদের, যে আসবে খাবে যাবে। এ আমার লঙ্গরখানা আজীবন, আমি যতদিন বাচ্চা থাকবো, আমি মরে গেলেও লঙ্গরখানা চালু থাকবো। এটার জন্য আমি একটা ঢাকাতে বাড়ি মর্গে দিয়ে দিছি, এটার ভাড়া আসে 3 লাখ টাকা প্রতি মাসে, সেটা এটার মধ্যে ব্যয় হবে।
আমিন আমিন।
তো আশা করি যে ভবিষ্যতে আমার ইউনিয়নের চেয়ারম্যান মেম্বাররা যদি সক্রিয়ভাবে, আর্থিক দরকার নাই, শুধু আমাকে সহযোগিতা করলে আমি মানসিকভাবে আমি এটা প্রতিষ্ঠা করে আরও বড় সরে বাংলাদেশের সুযোগ্য যত ইয়ে আছে এর মধ্যে একজনকে দিয়ে যেটা শুভ উদ্বোধন করবো ইনশাআল্লাহ ভবিষ্যতে।
বর্তমান সার্বিক পরিবেশের উপরে আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য আলহাজ এম এ জাহের আজকের এই শুভ উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল। ওনার আন্তরিকতার অভাব নাই। উনি কিন্তু এখানে আসার জন্য আমাদের দরিয়ার পার পূর্ণবতী পর্যন্ত উনি আসছিল। আসার পরে দেখা গেছে এখানে উনি এখানে আসা সম্ভব হইতেছে না। অতএব কারণে উনি আমাদের এলাকাবাসী, আমরা দুইজন চেয়ারম্যান ছিলাম, 16 ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমার ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বাররা ছিল, এলাকাবাসী মুরব্বীরার সাথে উনি ভিডিও কনফারেন্সে উনি কথা বলছে। উনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আজকের এই যে বীর মুক্তিযোদ্ধা আলহাজ তাজুল ইসলাম সাহেবের যে কমপ্লেক্স, এটা শুভ উদ্বোধন করছে। আমি পীরযাত্রাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে ইউনিয়নবাসীর পক্ষ থেকে আলহাজ তাজুল ইসলাম সাহেবের জন্য দোয়া করি। আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য আলহাজ এম এ জাহেরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ওনার জন্য দোয়া করি উনি যাতে সুন্দরভাবে বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা পাঁচের জাতীয় সংসদ সদস্য উনি যাতে দায়িত্ব পালন করতে পারে, সেই সকলের কাছে দোয়া আছে। আবারও আমি আমার সালাম দিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।